Barbecue party.
Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের অনেক ভালো আছি। ওই দিন ঘুরতে যাওয়ার পরেও আমরা ঘুরে আসতে পারিনি, সবার মন অনেক খারাপ ছিল। তাই ভাই আজকে রাতে বারবিকিউ পার্টি করবে, যাতে সবার মন ভালো হয়ে যায় এবং সবাই মিলে অনেক এনজয় করতে পারি। বিকেলের দিকে ভাইয়া বাজার থেকে ছয় সাত কেজির মতো মুরগি এনেছে, এগুলোই আম্মু বসে বসে কাটছিল। এদিকে আমার আপু মশলাগুলো বেটে নিচ্ছে। বারবিকিউতে আজকে সব বাটা মশলা ইউজ করবে, যাতে খাবারটা আরো বেশি টেস্টি হয়। এখানে ছিল ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, রসুন, একটা টমেটো সব পেস্ট করা ছিল। তারপর দিয়েছে জিরা বাটা, গরম মশলা বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো সস, সয়া সস দিয়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছিল এখানে। তারপর পিস করা মুরগির মাংসগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। অর্ধেক অর্ধেক করে দিচ্ছিল যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো ঠিকমতো লাগে। মাখানোর শেষে মনে পড়ে গেল লেবু দেওয়া হয়নি, কারণ ভিনেগার ছিল না, লেবু তো দিতেই হবে। তো এখানে লেবু দিচ্ছিল। তারপর সবাই শেষে দিয়ে দিল তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে এখন ম্যারিনেট করার জন্য রেখে দিবে। আর এইদিকে আমার ভাইয়া বারবিকিউর জন্য প্রস্তুতি নিচ্ছিল, তার জন্য এখানে ইট বিছিয়ে দিচ্ছে আর দেখছে কিভাবে দেওয়া যায়। তারপর কয়লা এনেছে, কয়লা দিয়ে দিবে। গ্রামে কিন্তু অনেক শীত পড়েছে, এই অনুযায়ী ঢাকার শীতের পরিমাণ একদমই কম, বলতে গেলে শীত লাগেই না। আর এই কনকনে শীতের মধ্যে বারবিকিউ করার মজাটাই হচ্ছে অন্যরকম। আমরা তো এই ফার্স্টবার গ্রামে বারবিকিউ করছি, অনেক আনন্দ লাগছিল। তারপর আমার ভাই আগুন ধরিয়ে দিয়েছে যাতে নিচের কয়লাগুলো গরম হয়ে যায়। যেই পরিমাণ শীত পড়েছে কয়লাগুলো অনেক ঠান্ডা, গরম হচ্ছে না। ভাইয়া তো আগুন ঠিকমতো ধরাতেই পারছিল না। তারপর আমার আম্মু এসে ধাওয়া ধাওয়া করে আগুন ধরিয়ে দিয়েছে। আর আমরা সবাই চারপাশে চেয়ার দিয়ে গোল করে বসে আগুন পোহাচ্ছিলাম যতক্ষণ না কয়লাগুলো গরম হচ্ছে। আপনারা চাইলেও গ্রামের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই শীতে কে কে বারবিকিউ করে খেয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। যাই হোক, কিছুক্ষণ পর কয়লাগুলো অনেক গরম হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিবে। চিকেনগুলো দেওয়ার পরপরই মাশাআল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই তো খেয়ে ফেলার ইচ্ছা করছিল সবার। একটার পর একটা চিকেন দিয়ে দিচ্ছিল। বারবিকিউ করতে কিন্তু পরিশ্রম লাগে, কারণ পাখা দিয়ে বাতাস করতে হয় মিনিটের পর মিনিট, আর এই বাতাস করতে করতেই হাত অবশ হয়ে যায়। তারপর এখানে ফ্যান নিয়ে বসেছিল আমার বিয়াই, আর এই দায়িত্বটা নিয়েছিল আমার ভাই আর বিয়াই, দুইজনে অনেক পরিশ্রম করেছিল। দেখতে দেখতে আমাদের প্রথম পিঠের চিকেনগুলো হয়ে গিয়েছিল। তারপর আম্মু উল্টে দিচ্ছিল চিকেনগুলো। তারপর এই যে বিশ মিনিটের মধ্যে প্রথম শিকের চিকেনগুলো হয়ে গিয়েছে, এখন আম্মু নামিয়ে নিচ্ছিল। চিকেনগুলো এই বিশ মিনিটের মধ্যে ভালোভাবে হয়েছে। আমার আপু কিন্তু বারবিকিউটা ভালো পারে আর অনেক মজাও হয় মাশাআল্লাহ। তারপর দ্বিতীয় স্টেপে চিকেনগুলো দিয়ে দিচ্ছিল। আমরা বসে সবাই আড্ডা দিচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম। এই অপেক্ষা জিনিসটাই কিন্তু অনেক কষ্টকর, সবকিছু যেমন তেমন খাবার সামনে নিয়ে অপেক্ষা করা তো একদমই যায় না। কথা বলতে বলতে এদিকে আমাদের চিকেন বারবিকিউ হয়ে গিয়েছে, সবাই তো বসে পড়েছে খেতে। সাথে ছিল রুটি, শসা, লেবু, সস, বারবিকিউর মশলা, সব মিলিয়ে অনেক মজা হয়েছে। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি সবাই। আজকের বারবিকিউর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।